Hello everyone, Assalamu alaikum. It's me Mama Sami Talukdar and welcome back to another new video. তো আজকের ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কজ আজকে আমরা সব ফ্রেন্ডসরা মিলে ঘুরতে যাব। এখনো যাই না, নির্দিষ্ট কোনো জায়গা নেই কোথায় যাব, বাট দেখা যাবে পরে। আর এখানে আমি আর আমার এখানে সাথে ওরা সবাই এখন এখানে দেরি করছে, তো এখন বেশি দেরি না করে আমরা এখন চলে যাব। তো গাইস, এই তো ফাইনালি এখন আমরা গাড়িতে উঠে পড়লাম। এই তো এখানে আমরা সবাই আছি।
তো গাইস, তো আমরা 100,000 আসার সাথে সাথে আমাদের welcome drinks দিয়ে দিল।
তো গাইস, এই তো এখানে আমাদের খাবার চলে আসছে, এখন আমরা সবাই মিলে খাচ্ছি।
তো গাইস, তো ফাইনালি আমরা চলে আসলাম বিরিয়ানি খেতে। এখন আমরা সবাই মিলে বিরিয়ানি আর মোরগ।
তো গাইস, এই তো ফাইনালি এখানে আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খাবো। আরো আছে, মোরগ পোলাও আছে, ওগুলো আসতেছে, কিন্তু আপাতত এগুলো আসছে। তো এখন আমরা গাড়িতে উঠে পড়লাম, কজ আমরা এখন চরকিশোরগঞ্জ যাবো। যেহেতু অনেক এখনো রাত বা সন্ধ্যা হয়নি, তাই ভাবলাম একটু ঘুরে আসি। আর আমাদের বেশি কখনো বের হওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু ভালোভাবে ঘুরে নিই। এই যে এখানে সবাই। তো এখন
তো গাইস, তো ফাইনালি আমরা এখন চরকিশোরগঞ্জ চলে আসলাম। আর আজকের এই ভিউটা অনেক বেশি পরিমাণে সুন্দর ছিল, একদম মনটা রিফ্রেশ হয়ে গিয়েছিল আমাদের সবারই। আমাদের সবার অনেক বেশি ভালো লাগছে এই জায়গায় এসে। সবসময় আমরা এর আগেও এসেছি, আমরা না সরি, আমি এর আগেও এসেছি, তখনও ভালো লাগছে, তাই এবারও আসলাম যেহেতু ফ্রেন্ডসরা সবাই মিলে।
এখানে আমরা সবাই চলে আসছি চরকিশোরগঞ্জ, আর এটার ভিউ অনেক বেশি পরিমাণে। আর গাইস, এই তো এখানে একটা আঙ্কেল মাছ ধরছে।
এই আকাশ সুন্দর লাগে তোর মারতে কম সুন্দর তুই মোবাইল লইয়া খালি স্লো মোশন লাগাইয়া এমনি কি মারে না সুন্দর লাগে।
অনেক বেশি কষ্ট লাগতেছে, কারণ আমরা ভাবছিলাম এই পার্কটা খোলা থাকবে, বাট এটা বন্ধ। যাই হোক, কিছু করার নেই। এই যে এখানে একজন ফ্রি ফায়ার খোর, যিনি ইচ্ছা রকম ফ্রি ফায়ার খেলছে।
জুম কর, জুম কর, জুম কর।
ঘুরতে এসেও তার ফ্রি ফায়ার না খেলে চলে না। যাই হোক, এই দেখেন, আপনারা ভালো মতো দেখে নেন।
কারণ তিনি ডেন্ডি খায়।
সে সব সময় খেলে ফ্রি ফায়ার।
হ্যাঁ, এই তো দেখেন, আপনারা যদি চরকিশোরগঞ্জ কখনো আসেন তাহলে দেখতে পারবেন কত সুন্দর সুন্দর টিকটকার কি সুন্দরভাবে টিকটক করছে। ওয়াও, কিছুক্ষণ আগে তো নাচছিল, বাট ওইগুলো ক্যাপচার করতে পারিনি। এই যে নীল কালার ড্রেস,
এই যে পোলার এই যে এমনি করে।
তো এই জুম করে দিয়েছে।
টিকটকারদের সাথে সাথে অনেক কাপলও দেখতে পারবেন, একমাত্র আমরাই সিঙ্গেল। আর গাইস, এই তো এখানে আমরা মুড়ি খেতে চলে আসলাম।
মোটামুটি
ঝাল মোটামুটি, বেশি না। আর গাইস, আমরা যেহেতু গরিব প্রোম্যাক্স, তাই এখন মুড়ি খাচ্ছি। আমাদের সব টাকা শেষ, একদম আমরা সবাই ফকিনি প্রোম্যাক্স হয়ে গিয়েছি।
নাম দেখা 10-20 টাকার মতো আছে।
সমস্যা নেই, কোনো রকম গাড়ি ভাড়া হলেই হবে। আসলে ফ্রেন্ডসদের ট্যুর হয়তো এমনই হয়।
ওদের ভিডিও দেখো।
আর ওরা এখন অনেক দূরে, ওই দেখেন ওরা বসে আছে, তিনটা চোর। আমরা ওদের রাইখা পলায় পলায় জানি না আসতেছি। ওরা কেউ জানে না যে আমরা এখন এগুলো খাইতাছি, একা একা লুকায় লুকায় দেখলে সব শেষ করে দেবো।
আর দেখে এখানে আমি নিয়ে নিলাম ফুটিকা, আর এখানে ওরা সবাই মজা খাচ্ছে, আমিও খাবো, বাট এটা স্পেশাল, এটা অনেক বেশি মজা, এটা আমার অনেক বেশি ভালো লাগে। তাই
দেখেন এখানে একটা বিলাই পেয়ে গেছি, অনেক বেশি ফ্রেন্ডলি, জোস। আর গাইস ফাইনালি আমরা এখন গাড়িতে উঠে পড়লাম, এখন বাসায় চলে যাবো, আর বেশি দেরি।
আর গাইস দেখেন এখানে ও ঘুমায় গেছিল একদম।
তো ফাইনালি বাসায় চলে আসছি। আর আজকে অনেক বেশি পরিমাণে টায়ার্ড লাগতেছে, আর যতটা মজা করছি এখন বুঝতে পারতেছি যে আর কি কষ্ট হচ্ছে, কজ পা একদম ব্যথায় শেষ, কজ আজকে সারাদিন তো অনেক বেশি পরিমাণে হাঁটছি। তো যাই হোক, কথা ঠিক মতো বলতে পারতেছি না, অনেক খারাপ লাগতেছে। যাই হোক, এতটুকু খারাপ ওই তখন যে সময়গুলো ছিল অনেক মজার, তো ওই কাছে এগুলো আসলে কিছুই না। যাই হোক, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, আর কন্টিনিউ করবো না। আর আমি বাসা থেকে এই বাইরে থেকে যেহেতু এসেছি, আমার ফ্রেশও হতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই do like, comment, share and follow my Facebook page. YouTube থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে নতুন কোনো ব্লগে, তখন পর্যন্ত পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।